দিলাম, এটা 2 বাস, তারপর এখানে আবার 4 বাস করে দেবো, এইভাবে 4 বাস করে দিতে হবে। দেখুন খুবই সুন্দর একটা বোরকার হাতা, সহজে আপনারা মনোযোগ দিলে পারবেন। এটা ভিউয়ার্স আমরা গোল রুমালটা কাটিং করলাম। এই যে নিতে হবে হাতাটা যত ইঞ্চি লম্বা হবে তা থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে, কুনি পর্যন্ত, এটা কুনি পর্যন্ত হাতাটা হবে। আর এখানে এইভাবে এটা লাগাতে হবে, এই যে এইভাবে রুমালটা লাগিয়ে নেব।
এখন ভিউয়ার্স 6 ইঞ্চি পাশ করে ছোট রুমালটা কেটে নিচ্ছি।
এখানে 6 ইঞ্চি নিয়ে আমি ছোট রুমালটা কাটিং করব। ছোট রুমালও 4 ভাঁজ করে কাটিং করতে হবে।
এই যে এইভাবে 6 ইঞ্চি করে পাশ করে কেটে নিতে হবে।
এই যে বড় রুমালের উপর আমরা ছোট রুমালটা এইভাবে রাখবো, রেখে তারপর এই যে হাতার সাথে জয়েন দেওয়ার জন্য আমরা এইভাবে এখানে কোনা কাটিয়ে নিব, কাটিং করব। 1.5 ইঞ্চি, 1.5 থেকে 1.75 ইঞ্চি পর্যন্ত আপনারা এটা কাটিং করে নিতে পারেন। এই যে রাউন্ড করে কেটে কেটে নিব হাতার সাথে জয়েন দেওয়ার জন্য। কাটিং করছি দেখুন, এই যেটা ছোট রুমালটা আর এটা হলো বড় রুমালটা। ছোট রুমালটা এক সামনে দিয়ে ফাড়া হবে, এই যেখানে আমি এখন এই যেভাবে লাগিয়ে নিব হাতার সাথে।